Hello viewers, welcome to our channel 5 Er Pathshala। আমি শ্যামল রয়, আশা করি সকলেই ভালো আছো। দেখো, আবারও একটি প্র্যাকটিস সেট নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, এর আগে আমাদের পাল বংশ এবং সেন বংশ সম্পর্কে আমরা পড়েছিলাম। এই পাল বংশ এবং সেন বংশেরই কিছু MCQ, গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেগুলি আপকামিং পরীক্ষার জন্য তোমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, এই যে পল্লব বংশ এবং সেন বংশের MCQ, যেগুলি আমাদের WBP, WBSI, KP, KPSI, SSC GD, PSC, SSC, railway group D এবং MTS, এছাড়াও পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রীয় সরকারের যে সকল পরীক্ষা রয়েছে এই পাল বংশ এবং সেন বংশ থেকে আশা করি আমাদের অনবরত চলে আসে, তাই তো? তো এই যে পাল বংশ এবং সেন বংশ যেটা আমরা কিছুদিন আগে কভার করলাম, সেখান থেকে যে গুরুত্বপূর্ণ MCQ গুলো রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করি, বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি। তো প্রথম প্রশ্ন দেখো কি রয়েছে, কার শাসনকালকে বাঙালির জীবন প্রভাত বলা হয়? তো অপশনগুলো সকলেই দেখে নেবে কি রয়েছে, ধর্মপাল, দেবপাল, গোপাল এবং মহিপাল। তো কার শাসনকালকে বাঙালির জীবন প্রভাত বলা হয়? অপশন নম্বর দেখো এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, ধর্মপালের শাসনকালকে বাঙালির জীবন প্রভাত বলা হচ্ছে। নেক্সট প্রশ্নপত্রে চলে যাই আমরা, কি রয়েছে দেখো, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? এর আগে আমরা যখন পাল বংশ পড়েছিলাম তখন আমরা জেনেছিলাম যে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি কে প্রতিষ্ঠা করেছিলেন। তো অপশনগুলো সকলে দেখে নাও কি রয়েছে, দেবপাল, প্রথম মহিপাল, ধর্মপাল, রামপাল। তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, ধর্মপাল, যে কিনা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে প্রশ্ন চলে যাই, কি রয়েছে দেখো, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্মের কোন শাখার শিক্ষা দেওয়া হতো? তাই তো এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়টা কি এই পাল রাজারা তৈরি করলেন এবং পাল রাজারা কি ছিলেন, তাদের ধর্ম কি ছিল, তারা বৌদ্ধ ধর্মে করেছিল, তাই তো? তো বৌদ্ধ ধর্মে এই যে কোন শাখা, এই শাখার এখানে শিক্ষা দেওয়া হতো এই বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ে। তো অপশনগুলো দেখে নাও, হীনযান, মহাযান, বজ্রায়ন, কোনটি নয়। তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ে বৌদ্ধ ধর্মের কোন শাখায় শিক্ষা দেওয়া হতো? অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বজ্রায়ন।
বজ্রায়ন শাখার শিক্ষা দেওয়া হতো। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? আমরা এর আগে পড়েছিলাম পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা, তাই তো? অপশন দেখে নাও, প্রথম মহিপাল, ধর্মপাল, রামপাল, নারায়ণ পাল। তো পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, প্রথম মহিপাল। তোমরা যারা আমাদের এই ক্লাসগুলি করছো তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ, এছাড়াও ফেসবুক পেজে তোমরা জয়েন হতে পারো। নেক্সট প্রশ্ন মাত্র চলে যাই আমরা, কি রয়েছে দেখো, পাল রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? পাল রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? অপশনটা দেখে নাও, বার্মা, কপিলাবস্তু, তক্ষশিলা, বারেন্দ্রী। তো পাল রাজাদের আদি বাসস্থান কোথায় ছিল? অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বারেন্দ্রী। পরের প্রশ্ন চলে যাই আমরা, কি রয়েছে দেখো, নিম্নের কোন পাল রাজার উপাধি ছিল পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজা ধীরাজ? কি বললাম? নিম্নের কোন পাল রাজার উপাধি ছিল পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজা ধীরাজ? অপশনগুলো দেখে নেই, দেবপাল, গোপাল, ধর্মপাল, উপরের কোনোটি নয়। তো অপশন নম্বর সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে ধর্মপাল, যার উপাধি ছিল কি পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজা ধীরাজ। নেক্সট প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখো, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তোমরা সকলেই জানো, অবশ্যই কমেন্টস করে দাও। দেখো, দেবপাল, গোপাল, ধর্মপাল, উপরের কোনোটাই নয়। তো অপশন নাম্বার কি হয়ে যাচ্ছে আমাদের? বি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে কি গোপাল। গোপাল যে কিনা পাল বংশের প্রতিষ্ঠাতা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ওদন্তপুরী মহাবিহার কে নির্মাণ করেন? অপশনগুলো দেখে নিই, গোপাল, দেবপাল, অশোক, ধর্মপাল। তো ওদন্তপুরী মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গোপাল, যিনি কিনা ওদন্তপুরী মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখো, গোপালের রাজধানী কোথায় ছিল? তাই তো অপশনগুলো দেখো, মগধ বা মুঙ্গের, অসমক, কাঞ্চিপুরম, কলিঙ্গ। তো গোপালের রাজধানী কোথায় ছিল? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, মগধ বা মুঙ্গের, যেটি কিনা বর্তমানে বিহার আমাদের রাজ্যের মধ্যে অবস্থান করছে, তাই তো। পরের প্রশ্ন দেখি কি রয়েছে, পাল যুগের বিখ্যাত শিল্পী ছিলেন। অপশনগুলো দেখে নাও, শূলপাণি, ধীমান, বিদপাল। অপশন নাম্বার ডি কি রয়েছে? বি ও সি দুটি ঠিক।
তো পাল যুগের বিখ্যাত শিল্পী কে ছিলেন? অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, বি ও সি দুটোই ঠিক। ধীমান এবং বীরপাল ছিলেন পাল যুগের বিখ্যাত শিল্পী। ওকে, পরের প্রশ্নে চলে যাই আমরা, কি রয়েছে দেখো, সন্ধ্যাকর নন্দী কোন রাজার সভাকবি ছিলেন? অপশনগুলো দেখে নিই, মহিপাল, রামপাল, ধর্মপাল, গোপাল। তো সন্ধ্যাকর নন্দী কোন রাজার সভাকবি ছিলেন? অপশন নাম্বার বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, রামপালের সভাকবি ছিলেন। পরের প্রশ্ন দেখি কি রয়েছে, পাল রাজাদের মধ্যে কে ছিলেন সর্বশ্রেষ্ঠ রাজা? পাল রাজাদের মধ্যে কে ছিলেন আমাদের সর্বশ্রেষ্ঠ রাজা? অপশনগুলো দেখে নিই, দেবপাল, গোপাল, ধর্মপাল, রামপাল। তো পাল রাজাদের মধ্যে কে ছিলেন সর্বশ্রেষ্ঠ? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দেবপাল। পরের প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখো, উদয়মান প্রতিপত্তির যুগ বলা হয় কোন পাল রাজার শাসনকালকে? উদয়মান প্রতিপত্তির যুগ বলা হচ্ছে কোন পাল রাজার শাসনকালকে? তো অপশনগুলো দেখে নিই, দেবপাল, গোপাল, ধর্মপাল, রামপাল। তো অপশন নাম্বার কি হচ্ছে? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, দেবপালের শাসনকালকে কি বলা হচ্ছে? উদীয়মান প্রতিপত্তির যুগ বলা হচ্ছে, তাই তো? পরের প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখো, রক্ত ও লৌহনীতি কে প্রথম প্রয়োগ করেন? রক্ত ও লৌহনীতি কে প্রথম প্রয়োগ করেন? অপশনগুলো দেখে নিই, দেবপাল, অশোক, রাজেন্দ্র চোল, মহেন্দ্র পাল। তো অপশন নাম্বার কি হচ্ছে? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে দেবপাল। পরের প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখো, সন্ধ্যাকর নন্দীর লেখা বই কোনটি? অপশনগুলো দেখে নিই, হর্ষচরিত, রামচরিত, অর্থশাস্ত্র, কোনটি নয়। তো সন্ধ্যাকর নন্দীর লেখা বই কোনটি? অপশন নাম্বার আমাদের কি হচ্ছে? অপশন নাম্বার বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে রামচরিত। তো সন্ধ্যাকর নন্দীর লেখা বইটির নাম কি? রামচরিত, যেটা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে অনায়াসে চলে আসে। দেখো, পাল বংশের শেষ শাসক কে ছিলেন? পাল বংশের শেষ শাসক কে ছিলেন? অপশনগুলো দেখে নাও, গোপাল, দেবপাল, মদন পাল, রামপাল। তো পাল বংশের শেষ শাসক কে ছিলেন? অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মদন পাল। দেখো, এই মদন পালকে উচ্ছেদ করে সেন রাজারা সিংহাসনে বসেছিলেন, তাই তো? কি বললাম? এই মদন পালকে উচ্ছেদ করে সেন রাজারা সিংহাসনে বসেছিলেন এবং পালের পরে সেন রাজারা বাংলায় রাজত্ব করেছিলেন, তাই তো? নেক্সট প্রশ্নের মধ্যে চলে যাই, কি রয়েছে দেখো, কোন শাসকের রাজত্বকালে বাংলায় রাজেন্দ্র চোল আক্রমণ করে? মানে পাল রাজারা যখন রাজত্ব করেছিল তার সেই সময়ে আমাদের দক্ষিণ ভারতের কোন রাজা, মানে আমাদের রাজেন্দ্র প্রসাদ যে রয়েছে, তিনি কোন পাল রাজার সময় বাংলা আক্রমণ করেছিলেন, তাই তো? অপশনগুলো দেখে নাও, বল্লাল সেন, শশাঙ্ক, প্রথম মহিপাল, ধর্মপাল। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, প্রথম মহিপালের সময় বা শাসকের সময়, রাজা মানে শাসনের সময় কি করেছিল? বাংলায় রাজেন্দ্র চোল আক্রমণ করেছিল, যেটি কিনা 1022 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট প্রশ্ন চলে যায়, কি রয়েছে? কোন পাল শাসকের শাসনকালে আরব থেকে সুলেমান ভারতে এসেছিলেন? আবার প্রশ্নপত্রটা দেখে নিই কি রয়েছে। কোন পাল শাসকের শাসনকালে আরব থেকে সুলেমান ভারতে এসেছিলেন? মানে সুলেমান আরব থেকে কোন রাজার শাসনকালে ভারতে এসেছিলেন? দেখো, দেবপাল, ধর্মপাল, রামপাল, গোপাল। তো আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, দেবপাল। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিব্বতে বৌদ্ধ ভিক্ষু প্রেরণ করেছিলেন কোন পাল রাজা? অপশনগুলো দেখে নাও, নারায়ণ পাল, ধর্মপাল, দ্বিতীয় মহিপাল, প্রথম মহিপাল। তো অপশন নাম্বার কি? অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথম মহিপাল, যিনি কিনা বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তিব্বতে বৌদ্ধ ভিক্ষু প্রেরণ করেছিলেন, তাই তো? নেক্সট প্রশ্নে চলে যায়, কি রয়েছে দেখো, পাল যুগের একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন। অপশনগুলো দেখো কি রয়েছে, চরক, শূলপাণি, চক্রপাণি দত্ত, সুশ্রুত। পাল যুগে একজন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? অপশন নাম্বার সি আমাদের সঠিক অ্যান্সার কি হচ্ছে? চক্রপাণি দত্ত। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, পাল রাজারা মূলত রাজত্ব করেছিল, মানে পাল রাজারা কোথায় রাজত্ব করেছিল? অপশনগুলো দেখে নেই, বিহার ও উত্তরপ্রদেশ, বাংলা ও বিহার, বিহার ও মধ্যপ্রদেশ, সবকটাই ভুল। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাংলা ও বিহারে পাল রাজারা মূলত রাজত্ব করেছিল। ঠিক আছে, ওকে, নেক্সট প্রশ্ন দেখি কি রয়েছে, বল্লাল চরিত গ্রন্থটির রচয়িতা হলেন নিম্নের কে? নিম্নের কে বল্লাল চরিত লিখেছিলেন? অপশনগুলো দেখে নাও, আনন্দ ভট্ট, শীলভদ্র, বল্লাল সেন, লক্ষণ সেন। তো বল্লাল চরিত গ্রন্থটি কার লেখা? অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে আনন্দ ভট্ট। এই আনন্দ ভট্ট কি করেছিলেন? বল্লাল চরিত গ্রন্থটি রচনা করেছিলেন। পরের প্রশ্ন চলে যাই আমরা, দেখি কি রয়েছে, লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? অপশনটা দেখে নাও, জয়দেব, বিদ্যাপতি, বানভট্ট, কীর্তিবাস ওঝা। তো লক্ষণ সেনের সভাকবি কে ছিলেন? অপশন নাম্বার আমাদের এ সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে জয়দেব, যিনি কিনা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। পরের প্রশ্ন দেখে নিই কি দেখা রয়েছে, এটা হয়ে যাবে অদ্ভুত স্বর দয় ভয় রস্যু আত্ম, তাই তো? অদ্ভুত সাগর গ্রন্থ লেখার কাজ সম্পন্ন করেন কে?
তো অপশনগুলো দেখে নিই, দেবপাল, বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন। তো অপশন নাম্বার আমাদের ডি সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেন, যে কিনা তার পিতার নাম কি? বল্লাল সেন, যিনি কিনা আমাদের দান সাগর এবং অদ্ভুত সাগর এই দুটি গ্রন্থ লিখেছিলেন। কিন্তু তিনি অদ্ভুত সাগর গ্রন্থটি পুরোপুরি লেখার আগেই তিনি মারা গিয়েছিলেন। তাই তার ছেলে লক্ষণ সেন সেই অদ্ভুত সাগর যে গ্রন্থটি রয়েছে সেটা পুরোপুরিভাবে লিখেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, বিজয় সেনের সহকবি কে ছিলেন? অপশনগুলো দেখে নাও, জয়দেব, বাণভট্ট, কালিদাস, উমাপতি ধর। তো বিজয় সেনের সহকবি কে ছিলেন? অপশন নাম্বার আমাদের হয়ে যাচ্ছে ডি, উমাপতি ধর। তো বিজয় সেনের সহকবি কে ছিলেন? উমাপতি ধর। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, নিম্নের কোন সেন রাজার উপাধি ছিল গৌড়েশ্বর? কি বললাম? নিম্নের কোন সেন রাজার উপাধি ছিল গৌড়েশ্বর? তো অপশনগুলো দেখে নিই কি রয়েছে, দেবপাল, প্রথম মহিপাল, বল্লাল সেন, লক্ষণ সেন। তো গৌড়েশ্বর কার উপাধি ছিল? অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে, লক্ষণ সেনের উপাধি ছিল গৌড়েশ্বর। ওকে, পরের প্রশ্ন চলে যাই, কি রয়েছে দেখো, বাংলার শেষ স্বাধীন হিন্দু নরপতি বা রাজা কে ছিলেন? অপশনগুলো দেখে নেই, দেবপাল, প্রথম মহিপাল, বল্লাল সেন, লক্ষণ সেন। তো অপশন নাম্বার কি? অপশন নাম্বার ডি আমাদের সঠিক অ্যান্সার লক্ষণ সেন। আজকের শেষ প্রশ্ন দেখে নিই কি রয়েছে, গীত গোবিন্দ গ্রন্থটি কার লেখা? অপশনগুলো দেখে নিই, চণ্ডীদাস, তুলসীদাস, কালিদাস, জয়দেব। তো আমাদের দেখো সঠিক অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Option number D, Joydeb. তো এই ছিল আজকে আমাদের পাল বংশ ও সেন বংশ থেকে খুবই গুরুত্বপূর্ণ MCQ। তোমরা যারা এই ভিডিওটি দেখলে তারা অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো। এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।